ঢাকায় একের পর এক সহিংসতা, বাসে অগ্নিসংযোগ ও দলীয় কর্মসূচিকে কেন্দ্র করে সারা দেশে তৈরি হয়েছে উত্তেজনা। এর প্রভাব পড়েছে যশোরেও। এর মাঝে নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগের পক্ষ থেকেও দেখা গেছে হঠাৎ হঠাৎ ঝটিকা মিছিল। এসব বিষয় নিয়ে যশোর শহরের বিভিন্ন স্থানে টহল জোরদার করেছে পুলিশ। অন্যদিকে আতঙ্ক সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মাঝে। বুধবার শহর ঘুরে দেখা গেছে পুলিশ ব্যাপক আকারে চালাচ্ছে তল্লাশি। প্রবেশদ্বারগুলোতে বাড়তি পুলিশ মোতায়েনের পাশাপাশি নেওয়া হচ্ছে পদক্ষেপ। ইতিমধ্যে পুলিশ বিশেষ অভিযানে গত 2 দিনে আওয়ামী লীগ সহ অঙ্গ সংগঠনের একাধিক নেতাকর্মীকে আটক করেছেন তারা।
আগামী 13/11/2025 তারিখ ঢাকা লকডাউনকে কেন্দ্র করে কোনো নৈরাজ্য যাতে সৃষ্টি না হতে পারে, সেক্ষেত্রে মাননীয় পুলিশ সুপার যশোর স্যারের নেতৃত্বে এবং নির্দেশনায় যশোরের প্রবেশ পথে চেকপোস্ট মোতায়েন করা হয়েছে, অতিরিক্ত মোবাইল টিম মোতায়েন করা হয়েছে। আমরা সজাগ দৃষ্টি রাখছি।
তাদের এ অভিযান অব্যাহত থাকার ঘোষণা দেয়া হয়েছে। যশোরে প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে নিখোঁজ হয়েছেন এক যুবক। তার মা শরীফা খাতুন অভিযোগ করেছেন, ছেলে নাইম হোসেনকে অপহরণ ও চাঁদা দাবি করা হচ্ছে। এ ঘটনায় তিনি মামলা করেছেন। অভিযোগ করা হয়, গত 20শে অক্টোবর সকালে নাইম হোসেন চাঁদপাড়া যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন। এরপর থেকেই তিনি নিখোঁজ রয়েছেন। পরে জানতে পারেন নাইমের প্রেমের সম্পর্ক ছিল চাঁদপাড়া গ্রামের আসাদুজ্জামানের মেয়ে মাইশা আইরিনের সঙ্গে। আসাদুজ্জামান সহ 6 জন যুবক নাইমকে অপহরণ করে অজ্ঞাত স্থানে আটক রেখেছে। 24শে অক্টোবর দুপুরে নাইমের পরিবার আসাদুজ্জামানের বাড়িতে গেলে আসামিরা গালিগালাজ ও হত্যার হুমকি দেয়। পরে 5 লাখ টাকা চাঁদা দাবি করা হয় এবং টাকা না দিলে ছেলে হত্যার হুমকিও দেওয়া হয়। Senior judicial magistrate Rahmat Ali এ অভিযোগ এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন। যশোরে যুবলীগের মিছিলের ঘটনায় আটক দুইজনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। আটককৃতরা হলেন হৃদয় ইসলাম ও শাহ নেওয়াজ ফেরদৌস শাওন। পুলিশ জানিয়েছে, তারা সাবেক কাউন্সিলর হাজী সুমনের অনুসারী। হৃদয়কে একটি পুরনো নাশকতা মামলায় এবং শাওনকে সম্প্রতি সরকার বিরোধী ব্যানার তৈরির মামলায় আদালতে সোপর্দ করা হয়। অভিযোগ রয়েছে, হাজী সুমনের নির্দেশেই মুখে মাস্ক ও হেলমেট পরে এই যুবকেরা বিক্ষোভ করে, যা সুমন নিজে ফেসবুকে প্রচার করেন। যশোরে গরু চুরি করতে গিয়ে গণপিটুনির শিকার হয়েছে এক চোর। বুধবার গভীর রাতে সদর উপজেলার চানপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, হাসান নামে ওই ব্যক্তি পিকআপ নিয়ে বাহারুল ইসলাম ও পলাশের বাড়ি থেকে গরু চুরির চেষ্টা করে। টের পেয়ে জনতা ধাওয়া করলে সংঘর্ষ বেঁধে যায়। এতে চোর হাসান এবং গরুর মালিক বাহারুল ও পলাশ আহত হন। এ ঘটনায় মামলা হয়েছে।
যশোরের মনিরামপুরে ৯ রাউন্ড ব্যবহৃত গুলির খোসা উদ্ধার করেছে পুলিশ। বুধবার দুপুরে কাশিমনগর ইউনিয়নের শিরালি মদনপুর গ্রামে একটি পরিত্যক্ত দোকানের পাশ থেকে এগুলো উদ্ধার করা হয়। শাকিল হোসেন নামে এক স্থানীয় ইন্টারনেট ব্যবসায়ী কাঠের নিচে খোসাগুলো দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। মণিরামপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ব্যবহৃত খোসাগুলো জব্দ করে। পুলিশ জানিয়েছে, এ ঘটনায় প্রাথমিক তদন্ত শুরু হয়েছে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। নিত্যপণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ঠেকাতে কোনো ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজাহারুল ইসলাম। বুধবার বাজার নিয়ন্ত্রণে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। ডিসি প্রশ্ন তোলেন, পেঁয়াজের পর্যাপ্ত মজুদ থাকার পরও কেন দাম বাড়ছে? তিনি বলেন, কেউ সরকারের ভাবমূর্তি নষ্ট করতে কারসাজি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তরিকুল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫ আয়োজন উপলক্ষে সংবাদ সম্মেলন করেছে যশোর জেলা বিএনপি। বুধবার প্রেসক্লাব যশোরে আয়োজকরা টুর্নামেন্টে শৃঙ্খলা ফেরাতে একগুচ্ছ কঠোর অপরাধ ও শাস্তি বিধিমালা ঘোষণা করেন। এর মধ্যে রয়েছে, রেফারিকে লাঞ্ছিত করলে খেলোয়াড়কে পুরো টুর্নামেন্ট থেকে বহিষ্কার করা হবে এবং কোনো দল খেলা অস্বীকার করলে সেই দলকেও বাদ দেওয়া হবে। ১৫টি দলের এই টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে বিসিবি সভাপতি তাবিথ আওয়ালের উপস্থিত থাকার কথা রয়েছে। কাজী সাইমা, রাতদিন নিউজ।